আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম পল্লী বিদ্যুৎ সমিতি। চলমান নিয়োগ আছে ৩টি, পদের সংখ্যা হচ্ছে অসংখ্য জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে অথবা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। চলুন পদের নামগুলো জেনে আসি। প্রথমে হচ্ছে সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে পদের সংখ্যা হচ্ছে, পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, এটা হচ্ছে চুক্তিভিত্তিক। পদের সংখ্যা আছে 21টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক। কর্মস্থল হবে টাঙ্গাইল, আশেকপুর, টাঙ্গাইল। মাসিক বেতন পাবেন 14,700 টাকা, সেই সঙ্গে অন্যান্য ভাতা পাবেন। বয়সসীমা সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 25 বছর। জমানত: নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে প্রতিষ্ঠানের অনুকূলে 10,000 টাকা জমানত হিসেবে জমা দিতে হবে, পরে তা ব্যাংক কর্তৃক মুনাফাসহ ফেরত দেওয়া হবে। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার পদ্ধতি। আবেদন করার পদ্ধতি হচ্ছে, দেখেন আপনি আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন তাহলে আবেদনকারীগণ সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক স্বহস্তে পূরণ করে আগামী 23/9/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 এই বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। আবেদনের শেষ সময় 23 সেপ্টেম্বর 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, এক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছেন সিলেট জেলার স্থায়ী বাসিন্দা এবং সুনামগঞ্জ জেলার ছাতক দোয়ারা বাজার উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন।
এখানে আবেদনের শর্তাবলী উল্লেখ করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন আবেদন করার পূর্বে। তারপরে হচ্ছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। এখানে পদের নামগুলো চলুন জেনে আসি। পদের নাম হচ্ছে বিলিং সহকারী, দৈনিক মজুরি ভিত্তিক, এখানে মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। পদের সংখ্যা আছে ১৬ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ 5.00 এর মধ্যে ন্যূনতম 3.00 সহ উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা প্রার্থীর কম্পিউটারে ও গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। প্রার্থীকে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম ২০ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। দৈনিক বেতন হবে ৮০০ টাকা। আবেদন করার পদ্ধতি এখানে দেখেন, আপনারা এই ওয়েবসাইটে গিয়ে তারপর ফর্ম ডাউনলোড করে তারপর আপনারা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে পারেন। এক্ষেত্রে আবেদনের শেষ সময় ২৩ সেপ্টেম্বর ২০২৪ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছেন হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা বলতে হবিগঞ্জ জেলার হবিগঞ্জ সদর, শায়েস্তাগঞ্জ, নবীগঞ্জ, আজমিরীগঞ্জ, বানিয়াচং, লাখাই, বাহুবল এ সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এগুলো আপনারা একটু দেখে নেবেন, তারপর আবেদন করবেন। এক্ষেত্রে কিন্তু শুধু মহিলাগণই আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। পদের নাম ড্রাইভার পুরুষ, পদের সংখ্যা হচ্ছে ২ জন। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়ায় এবং ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। অনন্য যোগ্যতার ক্ষেত্রে প্রার্থী বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মাসিক বেতন ১৬,৬০০ টাকা হতে ২৯,৯০০ টাকা পর্যন্ত। এক্ষেত্রে আবেদনের শেষ সময় হচ্ছে ১৯ সেপ্টেম্বর ২০২৪ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার পদ্ধতি হলো, আপনি যদি কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন তাহলে আবেদনকারীগণ কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট উল্লেখ করা হয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক স্বহস্তে পূরণ করে আগামী ১৯/৯/২০২৪ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি এ বরাবর পৌঁছাতে হবে।
এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এক্ষেত্রে দেখেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা, লামা, নাইক্ষ্যংছড়ি উপজেলার বাসিন্দাগণও আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে দেখেন নাগরিকগণ এবং বান্দরবান জেলার লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। অন্যান্য সকল জেলার যোগ্য প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।